ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, স্বয়ং দেবাদিদেব মহাদেব বলেছেন যে শিবরাত্রিতে যে ব্যক্তি এই গাছের শিকড় সাথে রাখবে সে জীবনে সমস্ত রকমের বাধা বিপত্তি থেকে উদ্ধার পাবে এবং অর্থযোগের সৃষ্টি হবে, অর্থ আসবে ঝড়ের বেগে। বন্ধুরা, আপনি যদি পারেন মহাশিবরাত্রির দিন সাথে রাখুন এই গাছের শিকড়, আপনার জীবনে সমস্ত আপদ বিপদ বাধা বিপত্তি দূর হবে আর মহাদেবের আশীর্বাদে পরিবারে শারীরিক মঙ্গল হবে এবং কি তার সাথে সাথে প্রচুর অর্থপ্রাপ্তির যোগও সৃষ্টি হবে। বন্ধুরা, আজকের ভিডিওটিতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আর সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি এবং মহাশিবরাত্রি হচ্ছে ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির। আর এই দিনটি অত্যন্ত পবিত্র দিন আর দেবাদিদেব মহাদেবের আরাধনা করার সর্বত্র দিন হচ্ছে এই মহাশিবরাত্রি। তাই এই দিন শিব ভক্তেরা সারাদিন উপবাস রেখে প্রহরে প্রহরে শিবলিঙ্গে অভিষেক করে রাত্রে জাগরণ করে মহাদেবের পুজো অর্চনা করে থাকে। আর মহাশিবরাত্রির ব্রত করলে দেবাদিদেব মহাদেব আর তার ভক্তদের সকল মনস্কামনা মনোবাসনা পূর্ণ করেন তিনি। আজকে আমি আপনাদেরকে বলবো এই মহাশিবরাত্রির দিনেতে আপনারা কোন গাছের শিকড় সাথে রাখবেন এবং ধারণ করবেন, তাহলে আপনারা জীবনে প্রতিটি পদক্ষেপে জয়ী হবেন। আর আপনার জীবনে যত রকমের সংকট আছে এবং যার জন্য আপনার জীবনে উন্নতি আসছে না, অর্থ আগমনের পথে বাধা সৃষ্টি হচ্ছে, সেই সমস্ত বাধাও দূর করবে বাবা মহাদেব এবং কি পরিবারে শারীরিক মঙ্গল হবে আর সমাজে পাবেন যোগ্য মান সম্মান। বন্ধুরা, এই একটি শিকড় ধারণ করলে আর গ্রহরত্ন ধারণ করার থেকেও বেশি ভালো ফল আপনারা পাবেন। তাই বন্ধুরা, অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। এতে বাবা মহাদেবের আশীর্বাদ সদা সর্বদাই আপনার উপরে থাকবে এবং আপনার পরিবারের উপরে থাকবে। আর ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা মহাশিবরাত্রিতে গাছের শিকড়টি কোন দিনে আপনারা সাথে রাখবেন? আর এই বিশেষ গাছের শিকড়টি আপনারা সাথে রাখবেন এটি হচ্ছে মহাশিবরাত্রির দিন। বন্ধুরা, অনেকের বাড়িতেই বা বাড়ির আশেপাশে বেল গাছ রয়েছে, কিন্তু আমরা অনেকেই জানি না যে এই বেল গাছের মূল আমাদের জীবনে নানা সমস্যা থেকে মুক্তি দেয়। আর এই বেল গাছের মূল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত উপকারী। আর এই গাছের মূল দিয়ে যে কোনো ক্রিয়া চন্দ্রগ্রহণের দিন অথবা মহাশিবরাত্রির দিন অথবা যে কোনো শুভ দিনে ক্রিয়া করা যেতে পারে। আর বেল গাছের মূল বিশেষ দিনে যেমন মহাশিবরাত্রির দিন, এই মহাশিবরাত্রি একটি বিশেষ পবিত্র দিন। এর আগের দিন আপনারা এই বেল গাছের মূল আপনারা কিছুটা সংগ্রহ করে নেবেন। আর মহাশিবরাত্রির দিন সকালবেলা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন, স্নান পর্ব সেরে আর অবশ্যই গায়ে মাথায় কাপড়ে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। আপনারা যে মূলটি আগের দিন সংগ্রহ করে রেখেছেন সেই মূলটি আপনারা নিয়ে চলে আসবেন আপনাদের ঠাকুর ঘরে।
সেই মূলটিকে ভালোভাবে গঙ্গা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবেন। তারপর সাদা চন্দন সহযোগে দেবাদিদেব মহাদেবের চরণের কাছে এই মূলটি আপনারা নিবেদন করবেন। এরপর তারপরে আপনারা যেভাবে পুজো অর্চনা করেন সেইভাবে পুজো অর্চনা করে নেবেন। শিবরাত্রির যে পুজোটি সেটি প্রদোষকালে হয়ে থাকে, অর্থাৎ সন্ধেবেলায় হয়ে থাকে। রাত্রিবেলায় শিবলিঙ্গে জল অর্পণ করতে হয়। আর এই আপনারা ক্রিয়াটি করবেন রাত্রিবেলা। আপনি যদি সেদিন পুজো সাধারণভাবে করে নিতে পারেন, শিবলিঙ্গে যদি জল অর্পণ নাও করেন, যদি আপনারা মনে করেন রাত্রি জাগরণ করে প্রহরে প্রহরে আমরা উপবাস না রেখে আমরা পুজো পুজো দিতে পারবো না, আপনারা নিরামিষ আহার করে পুজো দিতে পারেন, আর তাতে কোনো অসুবিধা নেই। মনের ভক্তি শ্রদ্ধাই সবকিছু, সমস্ত সামগ্রী দিয়ে শিবরাত্রির উপবাস ও পুজো আপনারা করে নেবেন। আর এই মূলটি আপনারা রাখবেন কোথায়? শিব ঠাকুরের চরণের কাছে। আর যদি আপনার বাড়িতে শিবলিঙ্গ থাকে তাহলে বাবা মহাদেবের চরণের কাছে এই শিকড়টি আপনারা রেখে দেবেন। আর আপনি প্রদীপ, ধূপকাঠি ইত্যাদি জ্বালিয়ে পুজো করে নেবেন এবং এই মূলটি বা শিকড়টি শিবলিঙ্গেতে কাছে আপনারা সারা রাত রেখে দেবেন। আর আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ না থাকে তাহলে শিব ঠাকুরের কোনো ফটো বা মূর্তির সাথে এটাও রাখতে পারেন। আর যদি মাতা পার্বতী ও দেবাদিদেব মহাদেবের ফটো বা ছবি থাকে তাদের দুজনের চরণেতেই রেখে দিতে পারেন। আর এদের দুজনের যদি আশীর্বাদ পাওয়া যায় তাতে তো অত্যন্ত ভালো। আর পরের দিন যে মূলটি আপনি নিয়ে নেবেন সেই মূলটি সাদা শালু কাপড়ে, আপনি যদি সাদা শালু কাপড় না পান তাহলে লাল শালু কাপড়েও আপনি এই মূলটিকে জড়িয়ে নিতে পারেন। এই কাপড়টি খুব দশকর্মার দোকানে খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। আপনারা আগের থেকে এটি জোগাড় করে রাখবেন। তারপর সেই মূলটি আপনার আপনার মাথায় ঠেকাবেন আর দেবাদিদেব মহাদেবের কাছে আপনার সমস্ত মনের কথা, মনের কষ্ট, মনের বেদনা সবকিছু ব্যাখ্যা করবেন। আপনি যদি পারেন এই ক্রিয়াটি করার সময় যদি উপবাস রাখতে পারেন তাহলে তো অত্যন্ত ভালো। কেন আমাদের সনাতন ধর্মে উপবাস রাখার আলাদাই গুরুত্ব রয়েছে। উপবাস মানে আপনি খাদ্য ত্যাগ করেছেন, জল ত্যাগ করেছেন, সেটা আপনার মনের ভক্তিভাব। সেইভাবে আপনি উপবাস রেখে পুজো অর্চনা করবেন। তারপর দেবাদিদেব মহাদেবের কাছে আপনার সমস্ত মনস্কামনা জানাবেন, আপনার সমস্ত সমস্যার কথা জানাবেন এবং তারপর সেই শিকড়টি আপনি ধারণ করে নেবেন। মেয়েরা বাঁ হাতে ধারণ করবেন এবং ছেলেরা ডান হাতে ধারণ করবেন। আর বন্ধুরা, যদি শিকড় ধারণ করার কোনো অসুবিধা থাকে তাহলে আপনারা তাহলে এই মূলটি লাল শালু কাপড়ে বেঁধে আপনাদের আলমারিতে রাখতে পারেন বা টাকার ব্যাগেও রাখতে পারেন বা যেখানে আপনারা ইম্পর্টেন্ট ফাইল রাখেন সেখানেও রাখতে পারেন। তাতেও আপনাদের অর্থের পরিমাণ দ্বিগুণ বেড়ে যাবে। যেইভাবেই হোক এই শিকড়টি এমনভাবে রাখবেন তাতে এই শিকড়টি আপনার সাথে থাকে। বন্ধুরা, এবার আমি আপনাদের বলে দেবো এই শিকড়টি ধারণ করার আর সাথে রাখার উপকারিতা কি এবং এই শিকড়টি ধারণ করার সময় কি কি নিয়মবিধি মেনে চলবেন সেইগুলি। বন্ধুরা, প্রথমে আমি বলবো যে কি উপকারিতা হয়। বিশেষ করে গোপন শত্রু দমন হয়, আর যেসব শত্রু সর্বদা আমাদের সামনে থেকে আমাদের খারাপ করার চেষ্টা করে এবং কি আমাদের উন্নতিতে তাদের গায়ে জ্বালা ধরে, আর তারা সর্বদা তাদের ইষ্ট দেবতার কাছে প্রার্থনা করে যাতে আমাদের ভালো না হয়, আমাদের কোনো ক্ষতি হোক। আর এগুলি হচ্ছে গোপন শত্রু যারা আমাদের মিত্র হয়ে আত্মীয় স্বজন হয়ে আশেপাশে থাকে। আর সেই গুপ্ত শত্রু দমনের বিশেষ কার্যকারী এই গাছের শিকড়। আর যে কাজে আপনি দীর্ঘদিন ধরে বাধা বিপত্তি পাচ্ছেন, আপনার কাজ সফলতা হচ্ছে না, সেই সব কাজে সফলতা পাবেন এই শিকড় সাথে থাকলে। অনেক সময় জীবনে অনেক প্রকারের বাধা বিপত্তি এসে পড়ে, অনেক গ্রহদোষ থাকে, আর সেই গ্রহগুলি তাদের গতি নির্ভতির মাধ্যমে আমাদের জীবনে সমস্ত কাজ ধীরে করে দেয়। আর যদি দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ধন্য এই গাছের শিকড় আপনি রাখেন, তাহলে আপনার গ্রহদোষও কাটবে এবং সমাজে যোগ্য সম্মান লাভ করবেন, অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হবে। আর অনেক সময় এমন হয় যে একজন মানুষের কাছে প্রচুর অর্থ আছে, সমাজে তার মান সম্মান নেই, কিন্তু এই গাছের শিকড় কিন্তু আপনাকে সমাজে মান সম্মান প্রতিষ্ঠা দেয় এবং কি বাড়ির লোকজনও আপনাকে সম্মান করবে, পাড়াপড়শিও আপনাকে সম্মান করবে এবং কি পারিবারিক অশান্তি থেকেও মুক্তি পাবেন। আর এই শিকড়টি এতটাই চমৎকারী যে ধারণ করলে আপনার পরিবারে যদি কোনো মনোমালিন্য থাকে, বিশেষ করে আপনার কাছের লোকজনের সাথে, দু স্বামী স্ত্রীর সাথে, সন্তানদের সাথে, আপনার গুরুজন বা মা বাবার সাথে মনোমালিন্য বা অশান্তি থাকে, আর এই গাছের মূল ধারণ করলে পারিবারিক অশান্তি থেকেও মুক্তি ঘটবে আর নিজেকে প্রভাবশালী করে তুলতে পারবেন। আর যদি হয়তো আপনি কোনো কাজে চেষ্টা করছেন উচ্চ পদের জন্য, প্রমোশনের পথে বাধা আসছে বা চাকরিতে বাধা আসছে, তাহলেও আপনারা এই গাছের শিকড় ধারণ করতে পারেন। এমনকি সন্তানের লেখাপড়ার ক্ষেত্রেও এই বেল গাছের মূল কিন্তু অত্যন্ত উপকারী। আর আপনারা অনেকেই জানেন যে বেল ফল শিব পুজোয় লাগে, আর বেল পাতা ছাড়া শিব পুজো অসম্পূর্ণ। যারা একটি ফল নিয়েও মন্দিরে যায় তারাও দেখবেন, তারাও কিন্তু একটি বেল ফল নিয়ে যান। যারা বিশেষ সামগ্রী জোগাড় করতে পারেন না, তারা অন্তত এক ঘটি জল এবং বেল পাতা নিয়ে শিব মন্দিরে যান এবং যেয়ে পুজো দেন। অর্থাৎ শিব পুজোতে বেল ফল ও বেলপত্র প্রয়োজনীয় জিনিস, আর বেল পাতা ছাড়া শিব পুজোই হয় না। আর আমরা অনেকেই জানি না সে শিব ঠাকুরের যে প্রিয় ফুল, সেটিও কিন্তু বেল গাছের ফুল। আমি যে ফুলটির কথা বলছি সেটা হচ্ছে বেল গাছের ফুল। আর এই বেল গাছের ফুলও যদি আপনারা সৌভাগ্যক্রমে পেয়ে যান, তাহলে কিন্তু শিবলিঙ্গে অবশ্যই অর্পণ করবেন এবং অর্পণ করার সময় মনের বাসনা, মনের ইচ্ছা জানাবেন। দেখবেন দ্রুত আপনার মনের সমস্ত ইচ্ছা পূর্ণ হবে বাবা মহাদেবের আশীর্বাদ ও কৃপায়। আর বেল গাছে মাতা পার্বতীর বাস, আর এটা আমরা অনেকেই হয়তো জানি না, সেই জন্য বিল্লপত্র দিলে দেবাদিদেব মহাদেব অত্যন্ত প্রসন্ন হন। আর বেল ফুল দিয়ে পুজো করলে আপনার পুজো অত্যন্ত সম্পূর্ণভাবে ফলদায়ী হয় এবং মনস্কামনা পূর্ণ হবে। আর আপনারা মহাশিবরাত্রির দিন বেল গাছে অবশ্যই জল অর্পণ করবেন এবং শিব ঠাকুরের পূজা অর্চনা হয়ে যাওয়ার পর আর বেল গাছের সামনে আপনারা একটি ঘিয়ের প্রদীপ প্রচলিত করবেন এবং বেল গাছ ছুঁয়েও আপনারা আপনাদের মনস্কামনা জানাবেন। এতেও আপনাদের মনস্কামনা মনোবাসনা পূর্ণ হবে এবং কি আপনার জীবন থেকে অশান্তি, ঝগড়া, ঝুট, ঝামেলা সবকিছু দূর হবে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটু কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ, আপনার দিন মঙ্গলময় হোক। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।